একেবারে রাস্তার সাথে ইতিপূর্বে আমি দুই বের দুই বের দোকানটা ভেঙে দিয়ে গেছি এবং ওয়ার্নিং দিয়ে গেছি। তারপরেও সে দোকানে আবার এই রোড কোথায় আর তুমি বসছো কোথায় দেখছো?
শুধু দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি যশোর বেনাপোল মহাসড়কের নাভারন বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন যে নাভারন বাজারে যে রাস্তার দুই সাইড থেকে সাইড দিয়ে যে অবৈধভাবে যে সমস্ত যে ইজি বাইক ভ্যান যাতে রাস্তাটা একেবারে যানজট মুক্ত থাকে তারই সতর্কমূলক কথা বলছেন। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন নাভারনের
তাহলে আরো বেশি ভালো হয়। বৃষ্টি আসলে আমাকে বসার সমস্যা হয়ে যায়। হ্যাঁ, ওই দোকানপাট ভরি থাকে, মানুষের জন্য বসতে পারি না। এই এই সমাধান থেকে মুক্তি দেন।
এই যে আজকের পুলিশ যে এই যে ফুটপাত থেকে এই যে আপনার আজকের এইটা যে দখল মুক্ত করলো, এটা কেমন লাগছে সাধারণ জন?
ভালোই লাগছে।
ধন্যবাদ।
এটা আমি অবশ্যই তো ধন্যবাদ জানাই। আমি নাভারন কলেজের প্রভাষক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি এবং এলাকার একজন সুধী নাগরিক হিসেবে ধন্যবাদ জানাচ্ছি। এটা এখানে একটি নাভারন বাজার একটা শার্শা থানার প্রাণ কেন্দ্র, এখানে একটি বড় বাজার, এখানে অনেক যাত্রী প্রতিদিন আসে। এখান থেকে বাস স্ট্যান্ড থেকে তারা বাসে ওঠে নামে, কিন্তু বিশেষ করে মহিলারা এখানে তাদের যে বসার জায়গাটুকু সেটাও বেদখল হয়ে গেছিল, ব্যবসার ব্যবসার দোকানপাটে পরিণত করেছিল। সেটা উচ্ছেদ করেছে, এর জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আবরণ বাজারের মতন যানজট আমি মনে হয় এই যশোর বেনাপোলের মহাসড়কে কোনো যানজট দেখিনি বর্তমান আমার বাজারের মতন। আপনার এই গোশ মার্কেট থেকে আপনার এই হসপিটাল পর্যন্ত এত পরিমাণে জাম, সে জামের কথা বলা যাবে না। আমরা গাড়ির লোক, আমরা দাঁড়াতে পারি না, আমাদের তো বাইপাস করে দিয়েছে, জায়গা করে দিয়েছে, আমাদের দাঁড়াতে দেয় না, গাড়ি বড় গাড়িরও দাঁড়াতে দেয় না। আমি বড় কন্ট্রাক্টর, গাড়ি কন্ট্রাক্টর আমাদের দাঁড়াতে দেয় না।
ধন্যবাদ।
প্রশাসন যে উদ্যোগ নিয়েছে, প্রশাসনকে ধন্যবাদ জানাই এবং এই সমস্ত অবৈধ স্থাপনা এগুলো উচ্ছেদ হওয়া উচিত এবং রাস্তার পাশে থাকলে এগুলো ঝুঁকিপূর্ণ, জনগণের যাতায়াত এবং জনগণের ব্যাপক অসুবিধা হয়। প্রশাসন যে উদ্যোগ নিয়েছে এটা প্রশাসন আমাদের কাছে প্রশংসনীয় পাত্র। এইভাবে যদি চলতে থাকে জনগণের সুবিধা ভোগ করতে পারবে এবং জনগণের আরও ভালো চলাফেরার জন্য কাজ করছে, এটার জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রশাসন।
আপনারা কেমন ভাবে দেখছেন?
আমরা আমরা আন্তরিকভাবে ভালোভাবে দেখছি এবং এটা এইভাবে থাকলে সুন্দর হবে এবং পরিবেশ এবং এলাকার মানুষ সুবিধা পাবে।
খুবই খুশি, আমরা খুবই খুশি যে হাইওয়ে পুলিশ এসে দোকানপাটগুলো উঠাই যাচ্ছে। এই দোকানপাটগুলো এমনভাবে রোডের পাশে বসছে যে একটা সাইকেল, ভ্যান তো দূরের কথা, একটা সাইকেল রাখারও জায়গা থাকে না। একটা ভ্যান, গরিব মানুষ, এরা তো ভ্যান চালাই খায়, এদের জায়গা নেই। এরা একটা ভ্যান রাখতে গেলে দোকানদাররা দূর দূর করে তাড়াই দেয়, কোনো রকম এদের স্থান নেই। এবার তারপরে ওই ভ্যানগুলো যেখানে রোডের পরে রাখে সেখানে হয়ে যায় যানজট। এই যানজটের কারণে এবারে মনে করেন পুলিশ প্রশাসনদের সমস্যা হয়, সবারই সমস্যা হয়।
প্রশাসন তো প্রশাসন তো একবার করল,
এই বেটা এই বেটা হাইওয়ে মনে করে না, মালিক সমিতির লোক মনে করে যে এই ইজি বাইক, আপনার ভ্যান, এইগুলোই যানজট করে ফেলছে, এর জন্য আমাদের খুব সমস্যা আছে। আসলে এটা না, ওই দোকানগুলোর জন্য এরা যে রাস্তায় পরে রাখছে এইটা কারোর মাথায় আসে না, এইটা কেউ বলতে পারে না। কারণ ওরা বলতে চাইছে আমরাই হাম, এইটাই মনে করে সবাই। কিন্তু এই এই গরিব মানুষগুলো যাবে কোথায় বলেন?
শত শতবার এই করে গেল না।
আজকে যদি ফুট মানে হাই রাস্তা ক্লিয়ার থাকতো, ভ্যানগুলো নিশ্চয়ই নিচে নামাতে পারতো, নামালে রোডটা পুরো ক্লিয়ার থাকতো, হাইওয়ে রোড দিয়ে বড় গাড়িগুলো যাতায়াত করতে পারতো। এখন হাইওয়ে ক্লিয়ার নেই, এই জন্য যানজটটা সৃষ্টি হয়। এই জন্য পুলিশ যা করছে আলহামদুলিল্লাহ খুব ভালো, এই এইগুলো সব উঠাই দিক, ফুটপাত সব উঠাই দিক, এটাই আমরা চাই।
নাভারন বাজারের মতন যানজট কোনো জায়গা নাই, বর্তমান নাভারন বাজারের মতন যানজট কোনো জায়গা নাই। আরে দোকান উঠাই দিচ্ছে তো আজকে।
সাধারণ জনগণ এইগুলোই আমরা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
থানার সবচেয়ে বড় বাজার আছে নাভারন বাজার, এখানে প্রতিনিয়ত জ্যাম লেগে থাকে এবং এই যে অবৈধ গাড়ি ঘোড়ার বিরুদ্ধে যখন জ্যাম লাগে তখনই আমরা এখানে আসি এবং একাধিকবার অভিযান করছি, মোটামুটি রাস্তা ক্লিয়ার করি, মাঝে সাঝে একটু লেগে যায়, তারপরেও আমরা প্রতিনিয়ত এখানে আসি। আজকেও সেই কন্টিনিউ অভিযানের অংশ হিসাবে আজকে আমরা এখানে অভিযান পরিচালনা করি। অভিযান করে এখানে যে অবৈধ কিছু থ্রি হুইলার জাতীয় যানকে আমরা অপসারণ করি এবং অবৈধ কিছু দোকানপাট আছে, অবৈধ দোকানপাট যেমন যাত্রী ছাউনির ভিতর পাশে সামনে যাত্রী ছাউনি দখল করে অবৈধ দোকানপাট বসেছিল, এই দোকানগুলোকে আমরা উচ্ছেদ করতে সক্ষম হয়েছি। স্থানীয় জনগণ এবং বাজার কমিটির সবার সমন্বয়ে এই দোকানপাটগুলো উচ্ছেদ করতে সক্ষম হয়েছে। এখন নির্বিঘ্নে যাত্রীরা এখানে দাঁড়াতে পারবে, বসতে পারবে এবং আরও কিছু দোকানপাট আছে যা আমরা ইতিমধ্যেই সরাতে সক্ষম হয়েছি। এবং এই যে অভিযান, সে অভিযান কন্টিনিউ চলবে, এটা প্রতিনিয়ত এটা যাবে এবং রাস্তা দেখেন এখন পুরা রাস্তা ক্লিয়ার এবং ক্লিয়ার এটা কন্টিনিউ থাকবে।
আজকে কে কে উপস্থিত ছিল আপনাদের সাথে?
আজকে আমরাই আসছি, আমাদের সাথে কিছু স্থানীয় জনগণ, বাজার কমিটির লোকজন, আপনার সাংবাদিক ভাইরা, আরও অন্যান্য বাজারের যে তারা সবাই আসছে। মোটামুটি সবার সমন্বয়ে আজকের অভিযান পরিচালনা করা হয়েছে এবং অভিযান সফল।
ধন্যবাদ।